সো আমরা এখন সে ভূ উপগ্রহ কেন্দ্রে চলে আসছি, তবে ভিতরে ফোন নেওয়া নিষেধ। দেখা যাক, স্কোপ পেলে আমি ভিডিও করার চেষ্টা করব। Let's go.
আজকে আমরা ইন্ডাস্ট্রিয়াল ভিজিটের অংশ হিসেবে গিয়েছিলাম Satellite Secondary Ground Station বেতবুনিয়াতে। যেহেতু এটি রাঙ্গামাটি চট্টগ্রাম মহাসড়কের পাশে অবস্থিত, তাই আমাদের ক্যাম্পাস হতে সেখানে পৌঁছাতে সময় লেগেছে মাত্র 1 ঘন্টার মতন। আর এটিই হচ্ছে সে গ্রাউন্ড স্টেশনের প্রবেশ করার গেট। ওয়েট, ভিতরে ঢোকার আগে এই ভূ উপগ্রহ সম্পর্কে আপনাদেরকে একটু করে বলি। বেতবুনিয়ার এই ভূ উপগ্রহ কেন্দ্রটি 1975 সালে স্থাপিত একটি টেলিযোগাযোগ ভূ উপগ্রহ কেন্দ্র। রাঙ্গামাটি জেলা সদর থেকে প্রায় 33 কিলোমিটার দূরে কাউখালী উপজেলার বেতবুনিয়াতে চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কের পাশে অবস্থিত কেন্দ্রটি বাংলাদেশের প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র। প্রায় 128 একর ভূমির উপর স্থাপিত কেন্দ্রটি কৃত্রিম উপগ্রহের সাথে যোগাযোগ ব্যবস্থা সচল করার জন্য ব্যবহার করা হতো। বাংলাদেশের টেলিযোগাযোগের প্রথম অ্যান্টেনা এই কেন্দ্রে স্থাপিত হয়। কেন্দ্রটি মূলত টেলিযোগাযোগ, ফ্যাক্স, টেলেক্স তথ্যের প্রাপক এবং প্রেরক হিসেবে তখন ব্যবহার করা হতো। এরপর 2018 সাল থেকে এটি বাংলাদেশের প্রথম কৃত্রিম উপগ্রহের দ্বিতীয় ভূনিয়ন্ত্রণ কেন্দ্র হিসেবে সক্রিয় করা হয়। কার্যপরিধি অনুসারে বেতবুনিয়াকে বাংলাদেশের স্ট্যান্ডার্ড এ টাইপের কেন্দ্র হিসেবে ধরা হয়। এবার আসে এর সক্ষমতায়। বেতবুনিয়ার কেন্দ্রে মোট 1600 মেগাহার্টজ কম্পন ক্ষমতার 40টি ট্রান্সপন্ডার আছে। এটির অ্যান্টেনার ব্যাস প্রায় 30 মিটার, যা 35,900 কিলোমিটার মহাকাশের উপরে অবস্থিত কৃত্রিম উপগ্রহের তরঙ্গ সংকেত গ্রহণ এবং প্রেরণের কাজে ব্যবহার করা হয়। সো এটি হচ্ছে এই ভূ উপগ্রহ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। আপনারা যদি আরও বেশি তথ্য জানতে চান, তাহলে গুগলে গিয়ে সার্চ দিন, অবশ্যই অনেক আরও ইনফরমেশন পেয়ে যাবেন। এরপর বিশ্ববিদ্যালয়ের বাসে করে ভিতরে ঢোকার পর আমরা সবাই বাস হতে নেমে পড়লাম। এবার আস্তে আস্তে আমরা মেইন গেটের দিকে অগ্রসর হচ্ছি। আপনারা বিশ্বাস করবেন না, এই গ্রাউন্ড স্টেশনের পরিবেশ এত যে সুন্দর যা ভাষায় প্রকাশ করা যাবে না। চারিদিকে গাছগাছালি দিয়ে ভরপুর, আর ভিতরের জায়গাগুলো এত যে পরিষ্কার পরিচ্ছন্ন, কিছুক্ষণের জন্য মনে হলো আমরা ইউরোপের কোনো রিসার্চ সেন্টারে প্রবেশ করলাম।
এবার ভিতরে ঢোকার পালা। এটি যেহেতু বাংলাদেশের সেকেন্ডারি গ্রাউন্ড স্টেশন, তাই সর্বসাধারণের প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আগে থেকে ইন্ডাস্ট্রিয়াল ভিজিটের জন্য এখানকার অথরিটির সাথে কথা বলে রেখেছেন, সো আমরা ভিতরে ঢোকার পারমিশন পেয়ে গিয়েছিলাম।
সো আমরা এখন সে ভূ উপগ্রহ কেন্দ্রে চলে আসছি, তবে ভিতরে ফোন নেওয়া নিষেধ। দেখা যাক, স্কোপ পেলে আমি ভিডিও করার চেষ্টা করব। Let's go.
এরপর আমাদেরকে নিয়ে কনফারেন্স রুমে একটি সেশন অনুষ্ঠিত হলো প্রায় 1.5 ঘন্টার মতন। সেশন শেষ করে ভিতরের ইনস্ট্রাক্টর আমাদের এই স্টেশনের অনেক জায়গা ঘুরে দেখালেন।
আমরা এখন বাংলাদেশের স্যাটেলাইটের যে সেকেন্ডারি গ্রাউন্ড স্টেশন বেতবুনিয়াতে আছি। ভিতর থেকে আমরা এই মুহূর্তে বের হলাম, তবে ভিতরে কোনো কিছু ক্যাপচার করতে পারি নাই, তার জন্য দুঃখিত, কারণ এখানে অনেক রেস্ট্রিক্টেড এরিয়া এটা, এখানে কোনো ফোন বা কোনো ডিজিটাল ডিভাইস অ্যালাউ না। সো আমরা এখন বাইরে আসছি এই জন্য। সো ভিতরে অনেক কিছু দেখছি, অনেক কম্পোনেন্টস আছে যেটা আমাদের বাংলাদেশের যে স্যাটেলাইট আছে সেই রিলেটেড। সো কিছু দেখাতে পারি নাই, দুঃখিত।
হ্যাঁ।
সো দেখা যাক পরবর্তীতে দেখানো যাবে কি না, যদিও এটা অনেক রেস্ট্রিক্টেড এরিয়া। এই যে আমরা হচ্ছে আমাদের ব্যাচ, আমরা এখানে আছি, আমাদের ফুল ব্যাচ, পিছনে আমাদের স্যাররা আছে, আর পিছনে আমার বন্ধু।
তারপর যে যার মতন ফটো সেশনে বিজি হয়ে গেলাম, আর আমিও ঘুরে ঘুরে ভিডিও করতে লাগলাম। সুতরাং আজকের ভিডিও এতটুকুই। ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।